আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার নাম নাহিদ হাসান, আমি চান্স পেয়েছি রাজশাহী, খুলনা গোস্ত এবং খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে ভাইয়া, যে কোন কোন বই অ্যাডমিশন সিজনে অবশ্যই শেষ করতে হবে, তাহলে আমি চান্স পেতে পারি। কোন কোন বই শেষ করতে হবে সেটা তোমাদের ধারণা থাকে না, সেটা আজকে তোমাদের ক্লিয়ার করব। তোমাদের যারা Varsity, আমরা প্রথম Varsity এবং তারপরে Engineering, এই দুইটা টপিক নিয়ে কথা বলবো। যারা Varsity চান্স পেতে চাও তাদের তোমাদের কী কী বই পড়া লাগবে এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেতে চাও তাদের তোমরা কী কী বই পড়বা। এখন ফার্স্টে আসি Varsity. ভার্সিটিতে যদি তুমি চান্স পেতে চাও তাহলে তোমার প্রথমে মূল বই ফোকাস করা লাগবেই। এখন মূল বই তোমার পড়া লাগবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি মূল বইটা পড়বা, রিডিং দিবা। আর ওখানে যে এমসিকিউটা আছে ওই এমসিকিউটা পড়বা, ওই এমসিকিউ থেকে তোমার হুবহু তোমাদের কোশ্চেনে তুলে দেবে মূল বইয়ের থেকে। এখন তারপরে মূল বইয়ের যে প্র্যাকটিস ম্যাথগুলো আছে ওই প্র্যাকটিস ম্যাথগুলো করবা, ওখান থেকেও কোশ্চেন তুলে দেয়। তাহলে মূল বই প্রথম রিডিং পড়বা, তারপরে হচ্ছে এমসিকিউটা শেষ করবা, তারপরে ওখানে যে প্র্যাকটিস ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো শেষ করবা, কমপক্ষে একবার শেষ করবা। এখন সেকেন্ডে আসি কোন বই পড়তে হবে। সেকেন্ডে তোমরা পড়বা যে গাণিতিক রসায়ন যে বইটা আছে ওইটার যে মূল বইয়ের যে সলভগুলো আছে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা শেষ করার ট্রাই করবা। এটা যদি তোমরা ফার্স্ট ইয়ার থেকে বা সেকেন্ড ইয়ার থেকে শুরু করো তাহলে তোমাদের জন্য এটা বেটার হবে। তাহলে অবশ্যই তোমরা মানে এই বইটা শেষ করতে পারবা, গাণিতিক রসায়ন এবং গাণিতিক পদার্থবিজ্ঞান। ফার্স্ট অফ অল তোমরা হচ্ছে দেখবা যে গাণিতিক রসায়নে একই Math বারবার আসে। এখন তুমি কি করবা যে প্রথম যে ম্যাথটা তুমি করার পরে বাকিগুলো পারতেছো সেই ম্যাথটা তুমি হচ্ছে দাগায় রাখবা, পেন্সিল দিয়ে অথবা কলমের কালি দিয়ে বা রঙিন কালি দিয়ে তুমি দাগায় রাখবা, যাতে পরবর্তীতে তোমার করতে সুবিধা হয়। দেখবা যে একটা অধ্যায় পেলে তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত যেগুলো গাণিতিকের কোশ্চেনগুলো আছে বিভিন্ন বইয়ের 50 বা 60টা কোশ্চেন আলাদাভাবে করতে পারতেছো, এবং সেটা দেখবা যে কারোর সাথে রিলেটেড না, সবগুলো একটা আলাদা আলাদা টপিকের উপর নির্ভর করে তৈরি। এবং আর ওই ম্যাথগুলো অ্যাডমিশনের সময় কাজে লাগবে, ওই সময় করতে পারবা, তুমি রিভিশন দিতে পারবা। থার্ড নাম্বারে উদ্ভাসের যে কনসেপ্ট বুকটা আছে ওইটা তোমরা শেষ করবা প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং ফোর্থ নাম্বারে তোমরা উদ্ভাসের যে প্র্যাকটিস বুকটা আছে ওইটা শেষ করবা, এবং তোমরা 5 নাম্বারে শেষ করবা যে ভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা শেষ করবা। তাহলে 1 নম্বরে তোমরা শেষ করবা মূল বই A to Z, দ্বিতীয় নম্বরে তোমরা গাণিতিক রসায়ন, এবং তৃতীয় নম্বর তোমরা শেষ করবা হচ্ছে কনসেপ্ট বুক উদ্ভাসের, এবং ফোর্থ নাম্বারে তোমরা শেষ করবা হচ্ছে প্র্যাকটিস বুক উদ্ভাসেরটা, এবং কোশ্চেন ব্যাংক শেষ করবা তোমরা 5 নম্বরে। এটা গেল ভার্সিটির। এটা তুমি যদি শেষ করতে পারো তাহলে অবশ্যই তোমার একটা ভার্সিটির সিট পাবা তুমি। এখন Engineering যারা প্রিপারেশন নিতে চাও কীভাবে কোন কোন বই পড়লে তোমরা Engineering অবশ্যই চান্স পাবা। এখন 1 নম্বরে আছে যে মূল বইটা, মানে ভার্সিটির সাথে দেখবে এটা অনেক রিলেটেড। এখন কীভাবে রিলেটেড? ভার্সিটির সাথে, ভার্সিটিতে তোমার মূল বই পড়া লাগতেছে এক নম্বরে, এখানেও তোমার মূল বই পড়া লাগবে। মূল বইয়ের সাথে এখানে দেখবা যে অনুশীলন যে ম্যাথগুলো থাকে ওইগুলো তোমার অবশ্যই শেষ করতে হবে। এবং তারপরে আসে এমসিকিউ, এমসিকিউটা তোমার মূল বইটা অবশ্যই করা লাগবে তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেতে চাও। যাও সেকেন্ড নম্বরে তোমাদের যে বইগুলো পড়া লাগবে সেটা হচ্ছে গাণিতিক রসায়ন এবং গাণিতিক পদার্থবিজ্ঞান, মানে ভার্সিটির সাথে Engineering রিলেটেড। থার্ড নম্বরে Engineering যে উদ্ভাসের কনসেপ্ট বুকটা আছে ওটা শেষ করবা, এবং ফোর্থ নম্বরে Engineering যে উদ্ভাসের প্র্যাকটিস বুকটা আছে এটা শেষ করবা, একদম প্রথম থেকে শেষ করবা, শেষ পর্যন্ত শেষ করবা। এবং পঞ্চম নম্বরে তোমরা শেষ করবা উদ্ভাসের যে কোশ্চেন ব্যাংকটা, এটা শেষ করবা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করবা। আর এই কোশ্চেন ব্যাংকটা তোমরা এমনভাবে শেষ করবা যতক্ষণ পর্যন্ত একদিনে বা দুই দিনে শেষ করতে না পারবা ততদিন পর্যন্ত তোমরা হচ্ছে রিভিশন দিয়ে যাবা। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এক্সট্রা বই পড়া লাগবে, সেটা হচ্ছে যে ছায়া প্রকাশনীর যে পদার্থবিজ্ঞান বইটা আছে ওইটা তোমার শেষ করতে হবে। এবং 7 নম্বরে তোমার শেষ করতে হবে যেই অ্যাডভান্স যে বইগুলো আছে Physics এবং Math এবং Chemistry, এই তিনটে যদি তুমি শেষ করতে পারো তাহলে তুমি হচ্ছে Engineering যে ইউনিভার্সিটিগুলো আছে তুমি বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট সেগুলোতে তুমি চান্স পাবা এবং বিশ্ববিদ্যালয়গুলোতেও অনেক চান্স পাবা যদি তুমি পরীক্ষা দাও শেষ পর্যন্ত। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।